কোরআন যত পড়বেন ব্রেন তত পরিষ্কার হবে, পরিচ্ছন্ন হবে। এই জন্য এমন একটা দল করতে হবে যেই দলে প্রতিদিন কোরআন পড়াটাকে বাধ্যতামূলক করবে। ঠিক না ভাই? ঠিক। যেই দলে কোরআন পড়ার কর্মসূচি নাই, বিশ্বাস করুন ওই ধরনের দল করা কোনো মুসলমানের জন্য জায়েজ হবে না। আপনি এখন খুঁজেন কোন দলের মধ্যে কোরআন পড়ার কর্মসূচি আছে, কোন দল আপনাকে কোরআন শিক্ষা দেয় এবং কোন দল বলে প্রতিদিন কোরআন পড়তে হবে, প্রতিদিন কোরআন পড়ে আমাদেরকে দেখাতে হবে, তাহলে তুমি আমাদের দলের কর্মী হতে পারবে। সেই দল করুন, কারণ কোরআন পড়লে ব্রেন পরিষ্কার হবে, ব্রেন পরিষ্কার হলে, পরিচ্ছন্ন হলে ইমান মজবুত হবে, ইমান মজবুত হলে আমল করা সহজ হবে, আমল করা সহজ হলে সিরাতাম মুস্তাকিম, আল্লাহ সহজ সরল পথ দিয়ে সোজা আল্লাহর জান্নাতে যাওয়া আমার আপনার জন্য সহজ হবে। আওয়াজ তুলে কান ঠিক কিনা? আরো জোরে কান ঠিক কিনা? তা আল্লাহর জান্নাতে যাবার ইচ্ছে আপনাদের আছে কি? কার কার আছে? কোন দুইখান হাত তুলেন, বলেন, বলেন আল্লাহুম্মা আমিন। আর জোরে বলেন আমিন। ভাইরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের মধ্যে আমাদেরকে বলছেন, আকানা লিন্নাসি আজাবান আও আওহাইনা ইলা রাজুলিম মিনহুম আন আনযিরিন নাসা ওয়া বাশশিরিল্লাযীনা আমানু আন্না লাহুম কদমা সিদকিন ইনদা রাব্বিহিম ক্বালাল কাফিরুনা ইন্না হাযা লাসাহিরুম মুবিন। আপনি যখন কোরআনের কথা বলবেন, যখন সঠিক পথে মানুষকে ডাকবেন, তখন একদল মানুষ আপনার বিরুদ্ধে চলে যাবে, ঠিক না বেঠিক? সেই দলে অনেক কোরআনপন্থী লোকও থাকতে পারে, আলেম ওলামাও থাকতে পারে, অনেক টুপিওয়ালা দাড়িওয়ালাও থাকতে পারে, যেটা আমরা বাংলার মাটিতেও দেখতে পাচ্ছি। আওয়াজ তুলে কান ঠিক না বেঠিক? আজকে বাংলাদেশে যতগুলো মাদ্রাসা, যতগুলো মসজিদ, বিশেষ করে যদি মসজিদ গণনা করি, বাংলাদেশে প্রায় তিন লক্ষ মসজিদ আছে। কয় লক্ষ? তিন লক্ষের বেশি আছে। তো কমপক্ষে তিন লক্ষ ধরুন, তাহলে একটা মসজিদে ইমাম, মুয়াজ্জিন, খাদেম কমপক্ষে তিনজন আছে, আর কোন কোন মসজিদে চারজনও আছে, খতিব আছে অথবা খাদেম দুইজন আছে অথবা ইমাম দুইজন আছে। গড়ে যদি চারজন ধরি তাহলে তিন চারে বারো লক্ষ। এই বারো লক্ষ ইমাম, মুয়াজ্জিন, খাদেম যদি এক প্ল্যাটফর্মে একবার ঐক্যবদ্ধ হতে পারে, তাহলে এদেশে বেনামাজির সংখ্যা কমে যাবে। কারণ যদি সকল মসজিদে সকল ইমাম, মুয়াজ্জিন, খাদেম ঐক্যবদ্ধ হয় যে যারা নামাজ পড়বে না, যারা সুদ খাবে, ঘুষ খাবে, অন্যায় কাজ করবে, মাদকাসক্ত হবে, অন্যায় কাজের সাথে লিপ্ত হবে, এইসব যুবকদের, এইসব ব্যক্তিদের কারো জানাজা কেউ পড়াবে না। জানাজা বন্ধ করে দাও, বেনামাজির জানাজা হবে না।
মসজিদে মুসল্লির সংখ্যা বাড়বে না কমবে? বাধ্য হয়ে আসবে। শেষ মরণটাও যদি আমার জানাজা না হয়, আমাকে যদি কবরস্থানে না দিয়ে আমাকে যদি শ্মশানে দেয়, এর চেয়ে বড় লজ্জা আর কি হবে? আমাদের দেশের এক নাস্তিক, নাম বললে মুখ নাপাক হবে, জার্মানে গিয়ে অধিক পরিমাণে মদ খাওয়ার কারণে রাত্রে পেট ফুলে পটল তুলেছে। মরা লাশ আসলো, সে বিশ্ববিদ্যালয়ের টিচার ছিল। এখন বিশ্ববিদ্যালয় কেন্দ্র মসজিদের সামনে জানাজা হবে, ইমাম মজ্জেন খাদেম সব মসজিদে তালা মেরে পালিয়ে গেছে, কেউ জানাজা পড়াবে না। এখন কয়েকজন ইউনিভার্সিটির সব প্যান্ট শার্ট পরা লোক, ওরা তো জানাজাও পড়াতে যায় না, জানে না। এই কি করে, বারোটায় জানাজা, একটা দেড়টা বেজে যাচ্ছে, এখন তো আজান হবে, কেউ আসছে না, কি ব্যাপার? দেখছে যে একটা না সোয়া একটা সময় একজন খাদেম এসে তালা খুলছে, মানে মসজিদ ঝাড়ু দেবে, ওকে জোর করে ধরে এসে, বেটা এতক্ষণ ছিলি কোথায়, তাড়াতাড়ি জানাজা পড়া। এবার বেকায়দায় পড়ে জোর করে ইউনিভার্সিটির টিচাররা ধরে নিয়ে এসে ওকে জানাজা পড়িয়ে নিল, সে জানাজা শেষ করলো। এখন বাংলাদেশের আলেম ওলামা ওই খাদেম সাহেবকে ধরলে, ব্যাপার কি খাদেম সাহেব, সিদ্ধান্ত হয়েছে না এই নাস্তিকের জানাজা কেউ পড়াবে না? বলে বেকায়দায় পড়েছিলাম, মসজিদ তো ঝাড়ু দিতে হবে, আজান তো দিতে হবে, ইমাম মজ্জিন লুকায় থাকছে, আমি খাদেম তো আর লুকাইতে পারি নাই, আমাকে বাধ্য করেছে জানাজা পড়তে। তবে তোমরা শুনে রাখো, আমি জানাজা পড়িয়েছি কিন্তু একটাও দোয়া পড়িনি। যেমন লাশ তেমন জানাজা, ঠিক না বেঠিক? এইভাবে যদি সারা দেশের সব ইমাম মুয়াজ্জিন খাদেম এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হয়, এসব নাস্তিকদের আস্তানা বাংলার মাটি থেকে মিসমার হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে, রাম বাম সব দাদু বাবির বাড়ি পালিয়ে যাবে। আওয়াজ তুলে কান ঠিক কিনা? কিন্তু আমাদের মধ্যে একতার বড় অভাব, ঠিক না বে ঠিক? আমি একটু স্ববিরোধী কথা বলি, আপনারা রাগ করছেন? রাগ করেন না। এই যে আপনাদের দেশে কুড়াল আছে, কুড়ালের যে লোহার ওর ভিতরে একটা কাঠ ঢুকায়, এটাকে এদেশে কি কয়? আষাঢ়ি। আমাদের দেশে বলে বাঁট। কি বলে? রাজশাহীতে বলে কি? বাঁট। আপনারা বলেন আষাঢ়ি। মানে আষাঢ়ি মানে ওই লোহার মধ্যে যেটা ঢুকানো হয়, তাই না? এখন এক কাঠুরে কুড়াল দিয়ে কাঠ কাটছে। এখন কাঠ কাটার সময় কাঠটা কেঁদে কেঁদে কুড়ালকে বলছে, ভাই কুড়াল, তুই এত জোরে মারিস রে, আমারে খুব লাগে। কুড়াল বলছে, এমনি কি তোর এত জোরে মারি? তোর জাতের একখান অজাত আমার পিছনে ঢুকছে, ঢুকে আমার দেহের শক্তি যা ছিল তা তিন গুণ বাড়িয়ে দিয়েছে। এমনি কুড়ালকে মারলে তো এত জোরে শক্তি হতো না, ওর পিছনে কাঠখান ঢোকার কারণে কুড়ালের গায়ের শক্তি বেড়েছে না কমেছে? বেড়ে গেছে, তিন গুণ বেড়ে গেছে। এখন কুড়াল বলছে, আমি কি এমনি তোর এত জোরে মারি? তোর জাতের একখান ওয়াজাত আমার পিছনে ঢুকছে, যার কারণে আমার শক্তি তিন গুণ বেড়ে গেছে। আজকে আমাদের মতো এই পাগড়িওয়ালা, বুঝছেন, কার পাগড়ি কালো, কার পাগড়ি সাদা, কার পাগড়ি সবুজ, ভাগ আছে না? আছে না নাই? এই কালো পাগড়ি একটা গ্রুপ, আবার সাদা পাগড়ি গ্রুপ আলাদা, আর সবুজ পাগড়ি গ্রুপ আলাদা। আবার আমাদের রাজশাহীতে একদলা চড়া হলো লাল পাগড়ি, ওরা লাল কাপড়ের পাগড়ি বাঁধে। তাহলে কত রকমের, এগুলো তো বুঝবেন না। এই যে এই এই মাফলারটা আপনারা দেখছেন না, এটার মধ্যে একটা চিহ্ন আছে, চিনেন? সবাই চিনেন না, সবাই বুঝে না এটা। এটা যারা বুঝে তারা বুঝে নিবে যে হুজুর কোন দলে সাপোর্টার। মাফলার দিয়ে বোঝা যাবে কোন দলে সাপোর্টার। কোথায় আছেন? বাংলাদেশে আছেন। কোথায় আছেন বলেন? বাংলাদেশে আছেন। দাড়ির সাইজ দেখে বোঝা যাবে এই লোকটা কোন দল করে, ঠিক না ঠিক? দাড়ি একেবারে বড় বড়, একবারে খুর, কিচ্ছু ঠাকায় না, চলে গেছে নাভি বরাবর, বুঝবেন ওরা সালাফি, ঠিক না ঠিক? এই ধরনের কিছু ভাগাভাগ হয়ে গেছে আমাদের দেশে। এই যে অবস্থা, এই ভেদাভেদ, মতভেদ, দল দলভেদ, এত এমন একটা পর্যায়ে বাংলাদেশ চলে গেছে যে আমরা জাতের অজাতে পরিণত হয়েছি। আর আমাদের অজাতের কারণে বাতিল শক্তির গায়ের শক্তি যা ছিল তার চেয়ে তিন গুণ আরো বেশি বেড়ে গেছে। অতএব সব ভেদাভেদ ভুলে যেতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। যারা জোরে আমিন বলেন বলতে থাকেন, যারা ওটাও হাদিসে আছে, যারা আস্তে আমিন বলেন তারা আসতেই বলতে থাকেন, ওটাও হাদিসে আছে। কেউ দল্লিন বলেন, কেউ জল্লিন বলেন, বলতে থাকেন। আমরা এগুলো নিয়ে বিভেদ করব না, গন্ডগোল করব না। আপনার পছন্দ হয়েছে কালো পাগড়ি মাথায় দিয়েছেন, আপনার পছন্দ হয় নাই আপনি সাদা পাগড়ি মাথায় দেন, এতে আমাদের কোনো আপত্তি নাই। আওয়াজ তুলে কান, ঠিক না বেঠিক? কিন্তু এক জায়গায় আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আগামী দিনে বাংলাদেশের সংসদ চলবে মানব রচিত মতবাদ দিয়া না আল্লাহর আইন দিয়া? এখানে কোনো দল চলবে না। আওয়াজ তুলে কান, ঠিক না বেঠিক? আওয়াজ তুলে কান, ঠিক না বেঠিক? কারণ যিনি মুসলমান তিনি বিশ্বাস করেন কোরআন হলো আল্লাহর কেতাব। আওয়াজ তুলে কান, ঠিক কিনা? এ যেহেতু এটা আল্লাহর কেতাব, আল্লাহর কেতাব, সেহেতু এটা কে জামাত, কে তাবলীগ, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, সব ভুলে যাও।
আসতে হবে আল্লাহর কোরআনের কাছে। এই কোরআনের বিধান সমাজে কায়েম হবে, কোরআনের বিধান রাজভবনে চলবে। এই ব্যাপারে কোনো দল বাংলাদেশে থাকবে না, সবাই একমত হয়ে যাবে। যেদিন আমরা ঐক্যবদ্ধ হতে পারবো সেই দিন আল্লাহর রহমত বাংলার মাটিতে নাজিল হবে। জোরে কোন ঠিক কিনা? জাতীয় কবি কাজী নজরুল ইসলাম আজ থেকে আশি বছর আগে একটা কবিতা লিখেছে। কবিতাটা যখনই পড়ি আমার মনে হয় তিনি জীবিত থাকলে তার গলায় আমি একটি ফুলের মালা পরাতাম। তিনি বলছেন, বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখনও বসে বিবি তালাকের ফতুয়া খুঁজেছি ফেকা হাদিস চষে, হানাফি শাফিঈ মাযহাবি তখন মেটেনি গোল, এমন সময় আজাজিল এসে হাকিল তোল পিতল। সামনের দিকে যত এগিয়েছি পিছনের দিকেও তত গন্তিতে মোরা বাড়িয়ে চলেছি গরু ছাগলের মতো। আজকে বিশ্বে মুসলমানের কোনো অভাব নাই, ঠিক না বেঠিক? আওয়াজ তুলে বলেন ঠিক না বেঠিক? আমি এক্ষুনি আপনাদেরকে হযরত ইউনুস আলাইহিস সালামের জীবনীর কিছু কথা উপস্থাপন করব। হযরত ইউনুস আলাইহিস সালাম যে জায়গায় শুয়ে আছেন, শায়িত আছেন, সেটা হলো ফিলিস্তিনের মাটি। আজকে এই ফিলিস্তিনের মাটিতে এই ইসরায়েলি ইহুদিরা আজকে আমেরিকার সহযোগিতা নিয়ে একের পর এক বোমা হামলা করে, গুলি করে আমাদের মুসলমান ভাই বোনদেরকে অন্যায়ভাবে নির্বিচারে হত্যা করছে। এর প্রতিবাদ করার জন্য ইরান যেভাবে এগিয়ে এসেছে, লেবানন যেভাবে এসেছে, সেভাবে যদি আরব সাম্রাজ্যের সকল রাষ্ট্রপতিরা এগিয়ে যেত, সবাই যদি ঐক্যবদ্ধ হতো, সকল মুসলিম রাষ্ট্রপতিরা এক প্ল্যাটফর্মে এসে যদি ঐক্যবদ্ধ হয়ে একবার হুঙ্কার ছাড়ত, ইসরায়েলের মতো ছোট্ট একটি রাষ্ট্রকে এই আরব সাম্রাজ্য থেকে উড়িয়ে পুড়িয়ে ছাই করে দিতে মুসলিম সাম্রাজ্যকে এক ঘন্টা সময় লাগবে না। আওয়াজ তুলে বলেন ঠিক কিনা?